হ্যালো বন্ধুরা, welcome একটা নতুন ভিডিওতে। তো মোবাইল সফটওয়্যার কোর্স দুই হাজার পঁচিশ, আজকে আমার চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ান। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, আমি কাজে চলে যাব। ধরেন একজন গ্রাহক আপনার কাছে একটা স্মার্টফোন নিয়ে আসছে, ফোনটা লক করে নিয়ে আসছে, তো ফোনটা আপনাকে আনলক করে দিতে হবে। তো প্রথমত যে দুইটা বিষয় আপনার মনে রাখতে হবে, এক হচ্ছে মডেল চেক করতে হবে, দুই হচ্ছে সিপিইউ চেক করতে হবে। চলেন আমি ছোট্ট করে দেখে দেই, দেখাইয়া দিই যে মডেল কীভাবে চেক করে। যে কোনোভাবে গুগল ক্রোমে আসলেন, আগে থেকে ওই ফোনটার একটা ফটো নিয়ে রাখবেন, এরপরে গুগল ক্রোমে আসবেন, এসে গুগল লেন্স যেটা, এটাতে এসে আপনার ওই ফটোটা আপলোড করে দেবেন। আমি ফটোটা আপলোড করে দিই। এই যে আমার ফোনটা, এটা মডেল আমাকে আমার জানতে হবে, শর্টকাট। এভাবে আপনার গুগল লেন্সে স্ক্যান করে আপনার ফোন যে স্মার্টফোন যেটা, ওইটার মডেলটা আপনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর দুইটা পদ দুই নম্বর পদ্ধতি হচ্ছে এই স্যাম এফ ডাব্লিউ টুল, যেটা নিয়ে এর আগে কথা বলছি আমি, ওটার কিছু রেখে যাওয়া বিষয় ছিল, সেগুলো নিয়ে আজকে আমি আমার ভিডিওতে ক্লিয়ার করব। তো দেখেন, ফোন আনলকিং করতে গেলে আপনাকে দুই তিনটা মুড ভালোভাবে জানতে হবে। একটা হচ্ছে এমটিপি মোড। এখন যে ফোনটা কানেক্ট আছে এটা হচ্ছে এমটিপি মোডে কানেক্ট আছে ফোনটা। তো এমটিপি মোডে কি করতে পারবেন, ফোনটার ইনফরমেশন আপনার রিড করতে পারবেন। আমি রিড করে দেখাই দিই। ইনফোতে গেলাম, এরপরে হচ্ছে ইনফরমেশন রিড করলাম, কিছুক্ষণ সময় নেবে। এখানে দুইটা বিষয় লক্ষণীয়। প্রথমে আমি কি বলছি, প্রথমে হচ্ছে আপনার হচ্ছে মডেল চেক করে নিতে হবে, এরপর সিপিইউ চেক করে নিতে হবে, এরপরে টুলের কাজ। তো দেখেন আমার মডেলটা, আমার এখানে একটা স্মার্টফোন কানেক্ট করা আছে, স্মার্টফোন মডেলটা হচ্ছে ক্লিয়ার করতেছে। দেখেন মডেল হচ্ছে S M J two double zero H, মানে জে টু। আর এইখানে একটা স্ট্যাটাস দেখবেন এফআরপি। এখানে যদি FRP Lock থাকে, মানে ফোনে গুগল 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 এফআরপি থাকে, এফআরপি বলে হচ্ছে গুগল আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন আছে। তো আপনি এখন যদি এই ফোনটাকে Hard Reset করেন, আচ্ছা আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে আপনার ফোনের মডেল, আপনি জানতে পারলেন ফোনের মডেল হচ্ছে S M J two double zero H, মানে আপনার হচ্ছে জে টু মডেল। তো এখন আপনার সিপিইউটা প্রথমে দেখে নিতে হবে। দেখেন সিপিইউ কীভাবে চেক করে আমি ক্লিয়ার করি। J two জিএসএম এরিনা, এই যে আমি সার্চ করি এর আগে, যার কারণে এসে পড়ছে। এই যে দেখেন এই স্মার্টফোনটা আমার কাছে আসছে। আমি প্রথমত হচ্ছে গুগল লেন্সে স্ক্যান করে আমি মডেলটা জানতে পারবো, অথবা এমটিপি মোডে আমি যদি স্যাম এফডাব্লিউ টুলে রিড করি তাহলে আমার মডেলটা এখানে জানিয়ে দেবে। তো মডেল জানার পরে আপনার সিপিইউ জানতে হবে। আপনি মডেল জানার পরে জিএসএম এরিনাতে এসে আপনার মডেলটা লিখে সার্চ করলে আপনার এরকম ওয়েবসাইটের মধ্যে আপনার দেখাই দিবে। তো এখানে আপনি দেখেন, এখানে আমরা সিপিইউ কনফার্ম করব। দেখো দেখেন chipset Exynos three four seven five, এটা quad core one point three. তাহলে এক্সিনোস প্রসেসর আমাদের এই স্মার্টফোনটাতে রান করছে, মানে এই স্মার্টফোনটা তৈরি করছে যে প্রসেসরটা দিয়ে সেটা হচ্ছে এক্সিনোস প্রসেসর। এখানে মিডিয়াটেকও থাকতে পারে, কোয়ালকমও থাকতে পারে, অথবা স্পেকট্রাম টাইগার সিরিজের প্রসেসর যেগুলো, এগুলো থাকতে পারে। তো এইভাবে আমরা প্রথমে ইনফরমেশনটা প্রথমে হচ্ছে ফোন ফটো নিয়ে আমরা গুগল লেন্স থেকে স্ক্যান করে দেখে নিব। দ্বিতীয়ত আমাদের হচ্ছে এই যে জিএসএম এরিনাতে আইসা আমাদের মডেলটা হচ্ছে কনফার্ম করার সাথে সাথে আপনার সিপিইউটা কনফার্ম করে নিতে পারবো। প্রসেসটা আমি দেখাই দিলাম, দেখেন। এরপরে আপনি টুলে আসবেন। তো আমি আবার ক্লিয়ার করি, কাস্টমার আপনার কাছে যে ফোনটা নিয়ে আসবে ওইটা ফোনে লক দিয়ে নিয়ে নিয়ে আসবে, সেটা হচ্ছে স্ক্রিন লক থাকতে পারে, পিন প্যাটার্ন, পাসওয়ার্ড যেটাই থাকুক না কেন। আপনার ফার্স্ট প্রসেস হচ্ছে ফোন ফোনটাকে প্রথমে Hard Reset করে নেওয়া। Hard Reset করার প্রসেসটা কি, ফোনটা প্রথমে অফ করবেন, করার পরে পাওয়ার বাটন আর ভলিউম প্লাস বাটন কিছুক্ষণের জন্য প্রেস করে ধরে থাকবেন। লোগো আসলে পাওয়ার বাটন ছেড়ে দিবেন, প্লাস বাটনটা প্রেস করে ধরে থাকবেন, তাহলে আপনার রিকভারি মোডে যাবে। রিকভারি মোডে আসলে আপনি ওখান থেকে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট করে নেবেন। নর্মালি কিছুক্ষণ সময় দিলে ফোনটা আপনার হচ্ছে রান করবে। রান করার পরে যে আপনার পরবর্তী যে প্রসেস সেটা হচ্ছে এফআরপিটা কাটতে হবে। দেখেন আমার ফোনটা কানেক্ট করা আছে, এখন আমি এফআরপিটা কাটবো। প্রথমত যদি আপনারা রিমুভ এফআরপি ইউএসএ মডেলে দেন তাহলে ফোন নিজের থেকে কাজ করবে। যে প্রসেস, যদি ফোনটা হচ্ছে ইউএসএ মডেলের হয়, ইউএসএ মডেল দু হাজার চব্বিশের হয়, তাহলে প্রথমেরটা দিয়ে আমরা এফআরপিটা খুলতে পারবো। এটা হচ্ছে ফোনটা প্রথমে অফ হবে, ফোন কানেক্ট হবে, হয়ে রিড করবে, রিড করার পরে ফোনটা অফ হয়ে যাবে। এরপরে ওর টুলের যে প্রসেস ওই প্রসেসে ফোনটাকে আনলক করে দেবে। তাহলে প্রথমে কাজটা কি আসলো, প্রথমে আমরা মডেল চেক করে নেব, এরপর সিপিইউ চেক করে নেব, এরপর ফোনটাকে হাত দিয়ে হচ্ছে হ্যান্ড রিসেট করে নেব। হ্যান্ড রিসেট করে নেওয়ার পরে এফআরপিতে আসতে হবে। মনে রাখতে হবে বেশিরভাগ ফোনে হচ্ছে এফআরপি থাকে, ওইটা ওই এফআরপিটাই আমাদেরকে বাইপাস করতে হয়। আপনারা যখন ফোনটা এমটিপি মোডে রিড করবেন, মডেলের সাথে সাথে এখানে এফআরপি স্ট্যাটাস যদি লক আসে তাহলে বুঝবেন যে ফোনটাতে লক আসে, লক আপনার গুগল এফআরপি এফআরপি থাকে। আর যদি ট্রিগার আসে তাহলে বুঝতে হবে যে ফোনটাতে এফআরপি আছে। লক বা ট্রিগার আসবে, আসলে বুঝবেন এফআরপি আছে। আর যদি আনলকড বা আর অন্য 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 কিছু আসে তাহলে বুঝবেন যে এটাতে এফআরপি নাই, বুট লোডারটা আনলক করা আছে। তো এখন ধরে নেন আপনার কাস্টমার যে গ্রাহক যে ফোনটা নিয়ে আসছে এটাতে এফআরপি আছে। তো আমরা প্রথমে Hard Reset করে নেব। পরবর্তী প্রসেসে এসে এই টুলে এসে কানেক্ট করব এমটিপি মোডে। কানেক্ট করার পরে প্রথম প্রসেসটা আমরা যদি একবার ট্রাই করে দেখব, যদি ওকে হয় তাহলে তো ওকে। আপডেট সিকিউরিটির যেসব স্মার্টফোন, এটা বেশিরভাগ স্মার্টফোন ইউএসএ মডেলের স্মার্টফোনগুলো আপনার প্রথম যে রিমুভ এফআরপি, আপনার দেখেন এফআরপিতে এসে রিমুভ এফআরপিতে আসলে আনলক হয়ে যাবে। যেহেতু আমারটা একটু ওল্ড সিকিউরিটি, একটু পুরাতন সিকিউরিটি, তো আমি দুই দুই নাম্বারটা দিয়ে ট্রাই করব। তো আপনারা নিউ সিকিউরিটির অনেক সময় দুই নাম্বার প্রসেসটা দিয়ে হয়ে যায়। তো কিভাবে করে আমি দেখাই দিই। এফআরপিতে ক্লিক দিলাম, ফোনটা কিন্তু এমটিপি মোডে যে কানেক্ট আছে ওইটা বলে দিচ্ছে রিডিং ইনফো। এমটিপি মোডে সবসময় কানেক্ট রাখতে হবে ফোনটা। তো এখন এখন একটু দেখেন ফোনটা প্রথমে রিড করবে, এরপরে একটু প্রসেস বলে দিবে, ওই প্রসেস অনুযায়ী আমাদের ফোনে হচ্ছে এই কাজটা করে নিতে হবে। রিড করলো, দেখেন টুল কিন্তু বলে দিবে আপনাকে কি কাজ করতে হবে, আপনাকে এক্সট্রা কোনো কিছু করার প্রয়োজন নাই, টুল আপনাকে বলে দিবে। দেখাইলো FRP Lock. তো এরপরে এডিবি মোডে নিয়ে যেতে বলতেছে। দেখেন দ্বিতীয় নাম্বার প্রসেসটা দিয়ে এডিবি মোডে নিয়ে যেতে বলতেছে। তো আমি ফোনে এডিবি মোডে আনার প্রসেসটা বলে দিই। যে কোনোভাবে ফোনের ইমার্জেন্সি ডায়াল প্যাডে যাবেন, প্রথমে Hard Reset করে নেবেন। আমি বারবার ক্লিয়ার করলাম, প্রথমে Hard Reset করে ইমার্জেন্সি করে দেবে star star hash zero star hash. Emergency এডিবিতে যাওয়ার নিয়ম হচ্ছে star hash zero star hash. আমি আবারও ক্লিয়ার করে রাখি, ফোন হচ্ছে আপনার Hard Reset করে নিতে হবে। Hard Reset করার পরে এই প্রসেসে আপনার আসতে হবে। টুলে বলে বলে দিচ্ছে যে আপনি এডিবি মোডে নিয়ে আসেন ফোনটাকে, তাহলে ওরা সিকিউরিটি ভেদ করে এই কাজটা করে দিবে। তো এডিবি মোডে নিয়ে আসার নিয়ম, ফোনের ডায়াল প্যাডে যাবেন, গিয়ে আপনার লিখতে এডিবি মোডে নিয়ে আসার জন্য একটা কোড ডায়াল করতে হয়, সেটা হচ্ছে star hash zero star hash. এটা স্যামসাং ফোনের জন্য। এখন আমার ফোনটা এডিবি মোডে চলে আসছে। এডিবি মোডে আসলে এইরকম সাইন আসবে ফোনে, এরকম কিছু অপশান আসবে। তো আমি রেখে দিই, ক্লিয়ার করি। এরপর টুলে এসে এই যে অলরেডি ওপেন টেস্ট মোড, এডিবিটা অন করলেন মানে আপনি টেস্ট মোডটা অন করলেন। তো এখন আপনার কাজ আপনার এটাতে ক্লিক দেওয়া। টুল বলে যে আপনার এডিবি মোডে নিয়ে এসে আপনার এফআরপিটা কাটতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করলে ওরা আপনার ফোনে একটা সিকিউরিটিটা ভেদ করে একটা পুশ মেসেজ দিয়ে দিবে আপনার ফোনে, ওইটা আপনার অ্যালাউ করে দিলে পরবর্তী প্রসেস ডান হয়ে যাবে, এফআরপিটা ওকে হয়ে যাবে। দেখেন আচ্ছা এরকম অপশান আসবে। এরপরে পরে যে প্রসেস আসবে এটাতে আপনার এফআরপিটা ক্লিয়ার হয়ে যাবে।
ব্যাপারটা প্রসেস বাই প্রসেস দেখবেন, যেটাতে সাপোর্ট করবে ওইটাতে কাজটা হয়ে যাবে। তো ম্যাক্সিমাম কাজগুলো এরকম। তো আমি আরও একবার ক্লিয়ার করি, এটা ফাইনাল ভিডিও স্যাম এফ ডাব্লিউ টুলে। কিছু কিছু কাজ হচ্ছে আমাদের স্যাম এফ ডাব্লিউ টুলে ওকে করে দেয়, যেগুলো কাজ ওকে করে না সেগুলো হচ্ছে আনলক টুল দিয়ে বা অন্য কোনো টুল দিয়ে আমাদের কাজগুলো করতে হবে। তো প্রথমে প্রসেসটা এরকম, প্রসেস আপনার জানতে হবে। যদি প্রসেস ক্লিয়ার করতে না পারেন তাহলে হচ্ছে কাজ করতে পারবেন না। প্রসেসটা আপনাকে বুঝতে হবে আগে। এই টুলের প্রসেস এরকমই, আপনাকে হচ্ছে প্রথমে ফোনটাকে এডিবি মোডে যদি নিয়ে আসেন, এডিবি মোডে নিয়ে আসলে পুশ একটা এস এম এস দিবে, মানে ওরা হচ্ছে ডিবাগিং অন করে দিবে। ডিবাগিং অন করে নিলেই আপনার এফআরপির যে কাজটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ট্রাই করবেন। দেখেন আমার ফোনটা কিন্তু এখন যে ফোনটা আছে এটা আমার আনলক করা আছে, মানে আপনার রানিং অবস্থায় আছে, যার কারণে এডিবি মোডে প্রবেশ প্রবেশ করতেও সমস্যা হইতেছে। মানে যদি লক থাকতো বা কোনো সমস্যা থাকতো তাহলে এতক্ষণে এটা প্রবেশ করতো। তো আমি বোঝার সুবিধার্থে এই টুলটা দিয়ে আপনাদেরকে আপনাদেরকে দেখাইতেছি। এরপরে কিছু কিছু ভিডিওতে হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনার এই ফোনগুলো হচ্ছে আনলক করবেন। তো আমি আরও একবার ক্লিয়ার করি, গ্রাহক আপনার কাছে ফোন ফোন নিয়ে আসবে এরকম কন্ডিশন করে যে ফোনে লক দিয়ে নিয়ে আসবে। দেখেন স্ক্রিন লক যেটাকে বলে, ফোনে পিন প্যাটার্ন পাসওয়ার্ড যেটাই থাক না কেন লক করে নিয়ে আসবে। এখন ওই ফোনটাকে আপনাকে বাইপাস করতে হবে। আমি এখানে আরেকটা বিষয় অ্যাড করি, ফোনের ফোন যে কন্ডিশনে নিয়ে আসুক না কেন আপনাকে প্রথমে Hard Reset করে নিতে হবে। এর আগে কাস্টমারের হচ্ছে আইডি কার্ড নিয়ে রাখতে হবে, এটা হচ্ছে আপনার সিকিউরিটি পারপাস। আপনারা কখন ইলি ইলিগাল অ্যাক্টিভিটি করবেন না, মানে সঠিক নিয়মে কাজ করবেন। সঠিক নিয়মে কাজ করার প্রসেস, আপনার কাছে গ্রাহক যে যে কোনো গ্রাহক আসতে পারে, তো গ্রাহকের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে নিয়ে রেখে দেবেন, ফোনের সাথে রেখে দেবেন, তাহলে আপনি সেফটিতে কাজ করতে পারবেন। তো আমি কাজের প্রসেসটা আবার বলি, আরেকবার ক্লিয়ার করি। প্রথমে ফোনটা গ্রাহক হচ্ছে ফোন লক অবস্থায় নিয়ে আসবে, আপনাকে আনলক করতে হবে। আনলক করার প্রসেস প্রথমত হচ্ছে মডেল চেক করে নিতে হবে, এরপর হচ্ছে সিপিইউ চেক করে নিতে হবে। এই দুইটা আপনার কমপ্লিট হয়ে গেলে এরপরে হচ্ছে প্রথমে হাত দিয়ে হচ্ছে রিকভারি মোডে নিয়ে রিকভারি মোডে ফোনটাকে নিয়ে এসে Hard Reset করতে হবে। Hard Reset বা ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট যেটাই বলেন না কেন, এটা করে নেওয়ার পরে আপনাকে শুধু এফআরপিটা বাইপাস করতে হবে টুলে। FRP_Bypass করতে আসবে আপনি হচ্ছে টুলে, টুলে আসলে এফআরপিটা বাইপাস করবেন। এই প্রসেসে Hard Reset করা ডান, কিছুক্ষণ সময় দিয়ে দিবেন হচ্ছে ফোনটাকে প্রথম স্ক্রিনে আসার জন্য। তো হ্যালো স্ক্রিন যে বা আমরা ফার্স্ট স্ক্রিন যেটাকে বলে, স্ক্রিনে আসলে আপনাকে প্রথমে সেট আপ উইজার্ডে নিয়ে যাবে। ওই সেট আপ উইজার্ডের কাছে আইসা আপনাকে এফআরপি কাটতে হবে।
প্রথমত ফার্স্ট যে অপশান এটা দিয়ে ট্রাই করবেন, দ্বিতীয়ত হচ্ছে রিমুভ সিকিউরিটি, এই অপশান দিয়ে ট্রাই করবেন। এই অপশানটা দিয়ে ট্রাই করলে আপনার এইভাবে প্রথমে ফোনের মডেল আর লক আছে কিনা রিড করবে। এর এই রিড করার পরে আপনাকে এডিবিটা অন করতে বলবে, আপনি এডিবি অন করে দেবেন star hash zero star hash. যে ফোনগুলোতে সে এডিবি অন হবে ওই স্মার্টফোনগুলোতে এই টুলটা প্রপার কাজ করবে। তো এডিবিটা অন করে নেওয়ার পরে আগে প্রসেসে ক্লিক দিবেন, দিয়ে ওরা বলে দিবে যে এডিবি অন করেন। আমি একটু আগে দেখাইলাম যেভাবে মেসেজ দিয়ে দিছে ওইভাবে। তো তখন ওইভাবে এডিবি অন করতে বললে এডিবিটা অন করে দিবেন। দেওয়ার পর এখানে ওকে প্রেস করবেন। কিছুক্ষণ পরে এই টুল থেকে আপনার ফোনে একটা নোটিফিকেশন মেসেজ দিবে, আপনার ইউএসবি ডিবাগিংটা অন করে দিতে বলবে। তো আপনার ইউএসবি ডিবাগিংটা হচ্ছে এখানে ওই জায়গায় আসলে এখানে টিক দিয়ে বা এখানে ফোনের মধ্যে প্রেস করে ধরে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আপনার ডিবাগিংটা এই টুল অন করে দিয়ে ওই সিকিউরিটি থেকে প্রবেশ করে আপনার কিছুক্ষণের মধ্যে আপনার এই এফআরপিটা হচ্ছে বাইপাস করে দিবে। তো এটাতে যদি কাজ না হয় তো আপনার তারপরেরটাতে ট্রাই করবেন। তো মূলত ম্যাক্সিমাম কাজগুলো এরকমই হয়, কাস্টমার এরকম কাজে নিয়ে আসে, ফোন লক করে নিয়ে আসে। তো আমরা এই প্রসেসেই কাজ করি। প্রথমত আগে চেষ্টা করি হাত দিয়ে হচ্ছে হ্যান্ড রিসেট দেওয়ার জন্য। যদি হাত দিয়ে হ্যান্ড রিসেট করতে না পারি তারপরে আপনার পরের প্রসেসগুলো অ্যাপ্লাই করতে হবে। দেখেন এই এমটিপি মোডে এসে আপনি ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। এই প্রসেসগুলো পরে, আগে হ্যান্ড রিসেট যদি ওকে হয় তাহলে তো ওকে, আর না হলে এই প্রসেস, নাহলে এরপরে অ্যান্ড্রয়েড আছে, যে অ্যান্ড্রয়েডে গিয়ে Hard Reset করা যাবে। তারপর মিডিয়াটেক আছে, মিডিয়াটেক সিপিইউ যদি হয় তাহলে মিডিয়াটেকে গিয়ে Hard Reset করা যাবে। আগে প্রথমত দেখবেন আগে হাত দিয়ে Hard Reset করা যায় কি না। হাত দিয়ে যদি Hard Reset করা না যায় তখন আপনি সেক্ষেত্রে টুলের সাহায্য নেবেন। তো Hard Reset করা ডান, যে কোনোভাবে Hard Reset করে ফেললেন, এরপরে এফআরপিতে এসে এই প্রসেসগুলো অ্যাপ্লাই করবেন। এই এই মোড হচ্ছে এফআরপি মোড। প্রথমে এমটিপি মোডে কানেক্ট করবেন, করার পরে এই প্রসেসটা ডান, এই প্রসেসটাতে ক্লিক দিলে আপনি এই ডিবি মোডে নিয়ে গিয়ে ফোনটাকে আনলক করে দেবে। তো এটাই হচ্ছে প্রসেস, আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করলাম। পরবর্তী প্রসেসগুলো আপনারা দেখে নেবেন। দেখেন ফ্লাশিং কিন্তু খুব কম আসে, ফ্লাশিং ওই পরিমাণে আমরা পাই না। হঠাৎ কয়েক দু একটা ফোন বা খুব কম ফ্লাশিংয়ের কাজ পাই। তো ফ্লাশিংয়ের কাজ করার আগে আগে কাস্টমারের কাছ থেকে রিস্ক নিয়ে নিয়ে নেবেন, ভাই ফোনটা ফ্লাশ করব, এটার আমাকে রিস্ক দিতে হবে। রিস্কটা এরকম, ফোনটা ফ্লাশ করে করতে গিয়ে অফ হয়ে যেতে পারে। অফ হয়ে গেলে অন্য প্রসেস, অন্য টুল দিয়ে কাজ করতে হবে বা অন্য যে নিয়ম সেটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু কাস্টমারের কাছে রিস্ক নিতে হবে। ফ্লাশিংয়ের কাজে যাইতে গেলে রিস্ক নিতে হবে। তো আপনার আমরা যদি ফ্লাশিংয়ের কাজ করি তাহলে রিস্ক নেব আগে কাস্টমারের কাছ থেকে, আর যদি ফ্লাশিংয়ের কাজ না করি, আনলকিং করি, তাহলে কোনো রিস্কের প্রয়োজন হবে না। আমি যে প্রসেসটা এক্সপ্লেন করছি স্যাম এফ ডাব্লিউ টুল দিয়ে দেখাইলাম, ওই প্রসেস অ্যাপ্লাই করলে আপনার কাজটা ডান হয়ে যাবে। তো আমার ভিডিও এতটুকুই। তো পরবর্তী হয়তো ছোট ছোট ভিডিও দিব যে আমার কাছে যে স্মার্টফোনগুলো আসে আমি এই টুল দিয়ে কীভাবে কাজ করি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।